সমাজর মানুষ ওলা অইছে, আপনে ওয়াজ করইন, ওয়াজ শুনইন, সমাজর মানুষ এই কথা লইয়া হে মগ্ন নায়। কে কার পিছনে বাঁশ হারাইতো, কত হাত লম্বা বড়ুয়া হারাইতো, আইকালা হারাইতো নি, না আনাইকালা হামাই হারাইতো, সমাজো ওটা দুর্নীতি চলে। আমার মাতে গুসা করবা না, আর গুসা করলেও কিতা অইলো আমার? সমাজো ওটা চলে না নি কোন জানি? এমনকি সমাজও এটা গুসায় মাত মাতি আর সমাজও এমনকি আমার লাখান আলিম ওলামা অকলও সমাজর কুনু জিনিস যাচাই করে না, আনা যাচাই করি একজন একজন পিছনে বাঁশ ঢুকায়। দুঃখজনক কথা রে ভাই। আজকে সমাজর ভিতরে ওয়াজের কোনো অভাব নাই, নসিহতের কোনো অভাব নাই, কিন্তু সমাজর ভিতরে মানুষ অধঃপথে যাইতে আছে, মানুষ নোংরামির পথে যাইতে আছে। আমার লাখান আমি আমার কথা কইয়ার, আসাদ আহমদ, আমি আমার কথা কইয়ার, আমি সমাজর ভিতরে এমন ভালো নায়, আমিও দুধে ধোয়া নায়, আমিও সমাজর ভিতরে একজন নষ্ট মানুষ। কিন্তু দেখিয়ার আমার লাখানও বহুত মানুষ নষ্ট সমাজও আছে। আজকে ওয়াজর ময়দানো মানুষ নাই, কয়টা বাজে? রাইত 8:30, 9টা বাজে, কিন্তু ওয়াজর ময়দানো মানুষ নাই। সমাজর ভিতরে মানুষর অভাব আছে নি ভাই? কোন চাই? মানুষর কোনো অভাব নাই, মানুষর কোনো অভাব নাই, কিন্তু মানুষ সমাজর ভিতরে ওয়াজ সারা মানুষে জানে, সব মানুষে ওয়াজ জানে, ওয়াজরও কোনো অভাব নাই। ফেসবুক খুলিলেও ওয়াজ পার, ইউটিউব খুলিলেও ওয়াজ পার, মোবাইল খুলিলেও ওয়াজ পার, হ্যাঁ, যেলা ওয়াজও পার, গানওয়ালা পার, নাচওয়ালা পার, সারা মানুষে ওয়াজ সমাজর ভিতরে জানে, কোনো মানুষ না জাননেওয়ালা নাই। কিন্তু ভাই, জানার নাম আমল নায়, আমল এক জিনিস আর জানা এক জিনিস অইয়া থাকলো গিয়া। জাননেওয়ালারে আলিম কওয়া না মাননেওয়ালারে আলিম কওয়া। আপনে কোনো একটা জিনিস জানিয়া যদি তার উপরে আমল করইন, ও আপনে আলিম, মাননেওয়ালা আলিম, আমল করনেওয়ালা আলিম। সমাজর ভিতরে মানুষ দুনিয়ামুখী।
আপনার কই দিল যে সালেহ আহমদ সাহেব আইছইন লাঠি মারা।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। ও আপনারার বিশেষ অতিথি হযরত মৌলানা সালাম সাহেব আইয়া উপস্থিত অই গেছইন গিয়া। আমি তো আমার টাইম তো ধরতাম পারছি না, আমার টাইম বাক্কা দিয়ে গেছি গিয়া। তো হযরতরে ইনশাআল্লাহ বইয়া রাখুন ইনশাআল্লাহ। সালাম সাহেব বুঝ পাইবা আমি আইছি ইনশাআল্লাহ। তাহলে বয়াইতন। যাই হোক, বর্তমান কোন সমাজো মানুষ দুনিয়ামুখী। এই দুনিয়া যেটা আছে, এই দুনিয়াও দেখলো গিয়া মানুষর সমাজর ভিতরে বিভ্রান্ত করনেওয়ালা, পথভ্রষ্ট করনেওয়ালা, সমাজর ভিতরে ধ্বংস করনেওয়ালা। কারণ এই দুনিয়া হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে, খেয়াল করি শুনো, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে এই বর্তমান কোন দুনিয়া যেটা আছে রে ভাই, এই দুনিয়া একজন বুড়া বেটি মানুষর রূপ ধরিয়া, আকৃতি ধরিয়া বইল রে ভাই। এই বুড়া বেটি, বুড়া বেটির মুখর মধ্যে দাঁত নাই, মুখর আপনার গা, মুখর আপনার কিতা চামড়া গুলা কুচ অই গেল রে ভাই, আপনার শরীরর চামড়া গুলা কুচ অইল, এমন বুড়া বেটি, 70 বছর, 80 বছর, 90 বছর বেটির বয়স অইল রে ভাই, কিন্তু এই বুড়া বেটির শরীরর মধ্যে এমন সুন্দর কাপড়গুলা লাগাইল রে ভাই, বুড়া বেটির হাতর মধ্যে আপনার খাড়ু লাগাইল, গলার মধ্যে আর লাগাইল, আপনার কানর মধ্যে কানফুল লাগাইল রে ভাই। এই বুড়া বেটির কোনো একজন মানষে জিগাইল, "ও বুড়া বেটি, বর্তমান কোন সমাজ তোমার তো বয়স হয়ে গেল গিয়ার এমন সুন্দর সুন্দর কাপড় পরিধান করলাই, এমন সুন্দর সুন্দর অলংকার তোমার শরীরের মধ্যে লাগাইলাই, এমন সুন্দর সুন্দর চুড়ি এখন তোমার হাতের মধ্যে লাগাইলাই, বিয়া পার বুঝতাম পারি না বর্তমান কোন সময় তোমার বিবাহ হইতো নি, একটাবার জানাইয়া দাও। উঠি করিও না, আগর ফাঁক মারিয়ে বউ তোরা উঠুক না, তোর খমর খান তো তোলা মারি আগর ফাঁক মারি বউ ভাই, তোরা উঠো রবা, বহুত সময় বইছু, তোরা উঠো, খমর খান তোরা লড়া রবা, আও ফাঁক মারিয়ে বউ রবা। নবীর বাগানে আইসো, নবীর মুদ্রাসার মধ্যে আইসো, ফাঁক মারিয়ে বউ, সব উঠো ওখানে রবা। ও ভাই বা কথা কইয়া হবা দাঁড়ায়নি, হ্যাঁ আগুয়াই বউ হইয়া বাস।
আগো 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 আগো।
আপনারা বইলে ওয়াজ চলবো, না বইলে ওয়াজ চলবো, চলতে আছে লাগাতার 3 মাস থেকে ওয়াজ চলে ইনশাআল্লাহ আজ চলতে আছে। মাত বোঝা গেছেন আমরা খামও বয়ান করা, বয়ান করতে থাকবো ইনশাআল্লাহ আজিজ, কেন নবীওয়ালা খাম আমরা করিয়াও যাইমু। আমার যারা বায়ান চেয়ারও বইছেন এরার তো অনুরোধ করিয়া ভাই চেয়ার লিয়ে তোরা আগুয়াই গেলে আরাম পাইলাম মানে আমি। আও
ওই আসেন,
বউ বউ জাগাত বউ জাগাত বউ,
আগুয়াই বউ, আগুয়াই বউ, ওই আসেন,
ও চেয়ারের ভাই নাও আগে দেব,
আগো চেয়ার লইয়া বই যাও,
চেয়ার লিয়ে আগুয়াই যাও বা, ও বান্দাই পড়ে গেছে মশা কামড়াইবা।
চেয়ার লইয়া আগো।
ও কত সময় বুয়া যাইব নি ভাই, বুয়া যাইব নি কত সময়? আচ্ছা আচ্ছা, দেখাই কোনো আর এক ওয়াজ শুরু হয়ে গেছে কি, খালি দুর্নীতি জমিন, খালি দুর্নীতি, খালি বদিনী, অনুবাদের ময়দান তুই অনুবাদ শুরু হয়ে গেছে গিয়া, কোনো জিনিসের গুরুত্ব নাই। বলে কোনো কোরআনের মাত কথা চলে, দিনের মাত কথা চলে, তা কোনো গুরুত্ব নাই। তাহলেই তো ওয়াজে বর্তমান কোনো সমাজে কোনো কাম করে না, ওয়াজ থেকে ফিতনাটা যায় বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال الله تعالى في آية أخرى: استغفروا ربكم إنه كان غفارا، يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في 10 من أهل بيته كلهم قد وجبت لهم النار. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
তোরা আওয়াজ দিয়া জিকিরটা পড়ো না, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল বলেন এক আল্লাহ, উমাইয়া দিল কত জ্বালা। বিলাল বলেন এক আল্লাহ, উমাইয়া দিল কত জ্বালা। আল্লাহ বলে জিবরাইল খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেহতারাম, আজকের এই দিনে মুবারক জলসার সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তালিবুল ইলম হল, আমার যুব সমাজ হল, আমার স্নেহের পর্দানিশী মা বইন হল, আল্লাহ রব্বুল আলামিনের অত্যন্ত মায়া এবং দয়া, যে রব্বুল আলামিনে মায়া করিয়া, দয়া করিয়া, আপনারে আমার উপরে এহসান করিয়া, এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া কোরআনের এক জলসারে কায়েম করাইছইন। এখন পর্যন্ত আমার ভাই মৌলানা হুসাইন আহমদ সাহেব বয়ান করিয়া গেছইন, আর আপনারার খেদমতো আমি হাজির হইছি, নালায়েক গুনাহগার ব্যক্তি। আল্লাহ রব্বুল আলামিন আমরা সবাইরে ওয়াজ করা এবং শোনার থেকে আমল করার তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি গতকালকেও কইছি, বয়ান তো আমরা করি আর গোটা দিন বয়ান করতে আছে, প্রোগ্রাম চলতে আছে, কিন্তু এখন পর্যন্ত সমাজর মানুষ আমার লাখান ব্যক্তি এখন পর্যন্ত আমলওয়ালা বনতাম পারছি না, ওয়াজ করিয়াও আমলওয়ালা বনতাম পারছি না। তো যদি ওয়াজ করনেওয়ালা ব্যক্তি যদি আমলওয়ালা বনতে পারে না, শুননেওয়ালা আমলওয়ালা বনবো নি কোন চায়? জি না। কিতার লাগিয়া বর্তমান কোনো সমাজও আমরা দুনিয়ামুখী, নিয়ত সংশোধন নাই। এমন সমাজর মানুষ ওলা হইছে, আপনে ওয়াজ করইন, ওয়াজ শুনইন, সমাজর মানুষ এই কথা লইয়া হে মগ্ন নাই। কে কার পিছনে বাঁশ হারাইতো, কত হাত লম্বা বড়ুয়া হারাইতো, আইকালা হারাইতো নি, না আনাইকালা হামাই হারাইতো, সমাজো ওটা দুর্নীতি চলে। আমার মাতে গুসা করবা না, আর গুসা করলেও কিতা হইল আমার সমাজো ওটা চলে না নি কোন চাই? এমনকি সমাজও এটা গুসায় মাত মাতি আর সমাজও এমনকি আমার লাখান আলিম ওলামা হলো সমাজও কোনো জিনিস যাচাই করে না, আনা যাচাই করে একজন একজন পিছনে বাঁশ ঢুকায়। দুঃখজনক কথা রে ভাই। আজকে সমাজের ভিতরে ওয়াজের কোনো অভাব নাই, নসিহতের কোনো অভাব নাই, কিন্তু সমাজের ভিতরে মানুষ অধঃপথে যাইতে আছে, মানুষ নোংরামির পথে যাইতে আছে। আমার লাখান আমি আমার কথা কই আর আসাদ আহমদ, আমি আমার কথা কই আর আমি সমাজের ভিতরে এমন ভালো নাই, আমিও দুধে ধোয়া নাই, আমিও সমাজের ভিতরে একজন নষ্ট মানুষ। কিন্তু দেখি আর আমার লাখানও বহুত মানুষ নষ্ট সমাজও আছে। আজকে ওয়াজের ময়দানও মানুষ নাই, কয়টা বাজে? রাত 8:30, 9টা বাজে, কিন্তু ওয়াজের ময়দানও মানুষ নাই। সমাজের ভিতরে মানুষের অভাব আছে নি ভাই? কোন চাই? মানুষের কোনো অভাব নাই, মানুষের কোনো অভাব নাই, কিন্তু মানুষ সমাজের ভিতরে ওয়াজ সারা মানুষে জানে, সব মানুষে ওয়াজ জানে, ওয়াজেরও কোনো অভাব নাই। ফেসবুক খুলিলেও ওয়াজ পার, ইউটিউব খুলিলেও ওয়াজ পার, মোবাইল খুলিলেও ওয়াজ পার, হ্যাঁ, যেলা ওয়াজও পার, গানওয়ালা পার, নাচওয়ালা পার, সারা মানুষে ওয়াজ সমাজের ভিতরে জানে, কোনো মানুষ না জাননেওয়ালা নাই। কিন্তু ভাই, জানার নাম আমল নাই, আমল এক জিনিস আর জানা এক জিনিস হয়ে থাকলো গিয়া। জাননেওয়ালারে আলিম কওয়া না মাননেওয়ালারে আলিম কওয়া। আপনি কোনো একটা জিনিস জানিয়া যদি তার উপরে আমল করেন, ও আপনি আলিম, মাননেওয়ালা আলিম, আমল করনেওয়ালা আলিম। সমাজের ভিতরে মানুষ দুনিয়ামুখী।
একবার কই সালেহ আহমদ সাহেব আইছেন লাঠি মারা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ও আপনার বিশেষ অতিথি হযরত মাওলানা সালাম সাহেব উপস্থিত হয়ে গেছেন গিয়া। আমি তো আমার টাইম তো ধরতাম পারছি না, আমার টাইম বাক্কা দিয়ে গেছি গিয়া। তো হযরত ইনশাল্লাহ বইয়ে রাখুন ইনশাল্লাহ, সালাম সাহেব বুধ ভাইবা আমি আইছি ইনশাল্লাহ, তাহলে বয়ে তো। যাই হোক, বর্তমান কোন সমাজ ও মানুষ দুনিয়ামুখী। এই দুনিয়া যেটা আছে, এই দুনিয়াও দেখলো গিয়া মানুষের সমাজের ভিতরে বিভ্রান্ত করনেওয়ালা, পথভ্রষ্ট করনেওয়ালা, সমাজের ভিতরে ধ্বংস করনেওয়ালা। কারণ এই দুনিয়া হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে, খেয়াল করি শোনো, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে এই বর্তমান কোন দুনিয়া যেটা আছে রে ভাই, এই দুনিয়া একজন বুড়া বেটি মানুষের রূপ ধরিয়া আকৃতি ধরিয়া বইল রে ভাই। এই বুড়া বেটির মুখের মধ্যে দাঁত নাই, মুখের আপনার গা, মুখের আপনার কিতা চামড়া গুড়া কুচ হয়ে গেল রে ভাই, আপনার শরীর চামড়া গুড়া কুচ হইল। এমন বুড়া বেটি 70 বছর, 80 বছর, 90 বছর বেটির বয়স হইল রে ভাই, কিন্তু এই বুড়া বেটির শরীরের মধ্যে এমন সুন্দর কাপড় গুলা লাগাইল রে ভাই। বুড়া বেটির হাতের মধ্যে আপনার খাড়ু লাগাই, গলার মধ্যে আর লাগাইল, আপনার খানোর মধ্যে খানফুল লাগাইল রে ভাই। এই বুড়া বেটির কোনো একজন মানুষের জিগাইল, ও বুড়া বেটি, বর্তমান কোন সমাজ তোমার তো বয়স হয়ে গেল কি, আর এমন সুন্দর সুন্দর কাপড় পরিধান করলাই, এমন সুন্দর সুন্দর অলংকার তোমার শরীরের মধ্যে লাগাইলাই, এমন সুন্দর সুন্দর চুড়ি এখন তোমার হাতের মধ্যে লাগাইলাই, বিয়া পার বুঝতাম পারি না বর্তমান কোন সময় তোমার বিবাহ হইতো নি, একটাবার জানাইয়া দাও। বুড়া বেটির দিকে নিল, এখন তো এই বয়সে দলালত করে তোমার বিয়া শাদী হইতো না, কারণ 70 বছর বয়স হয়ে গেছে গিয়া। আর যে তুমি কাপড় পরিধান করলাই, যে চুড়িগুলা লাগাইলা, এত সুন্দর সুন্দর কাপড়গুলা লাগাইলা, এই চুড়ি আর কাপড়ে দলালত করে তোমার বর্তমান কোন সমাজও বিয়া হইতো। বুড়া বেটি উঠিয়া কইলা, ও ভাই, আমার বয়স যদিও 70 বছর 80 বছর হয়ে গেছে গিয়া, কিন্তু আমি এই বুড়া বেটি নতুন নতুন হিসাবে বিয়া করিয়ার না, এই জমিনের মধ্যে হাজার হাজার স্বামী সকল আমি গ্রহণ করলাম, হাজার হাজার স্বামী সকলে আমি বিবাহ করলাম, এটা স্বামী সকলে এই জমিন থেকে মার্ডার খেয়া কবর নিয়ে পৌঁছাইছি। এখন দেখা নাই আমার ডাইন দিকে আর বাম দিকে যত মানুষ সকল লাইন ধরিয়া, এটা সারা মানুষে আমার বিবাহ করার জন্য প্রস্তুত। এক বেটি মানুষ, আর ও বেটি মানুষের বিয়া করবার লাগে হাজার হাজার ডাইনে বামে মানুষ সকল প্রস্তুত, রেডি। কোন আসান খা বেটি, সারা মানুষ পাগল হয়ে গেল গিয়া। কথা বিয়া করার বুঝার আছে না ভাই? হ্যাঁ, ও বেটি আবার করি বলে একজন না দুইজন না, হাজার হাজার কুড়ুর কুড়ুর স্বামী হল আমি বিবাহ করলাম, গ্রহণ করলাম, কিন্তু এটা একজন স্বামী হল জমিরও জীবিত রইছেন না, সারা আমি মার্ডার করিয়া কবর নিয়া পৌঁছাইছি, অথচ এর বাবজুদও এটা সারা মানুষ আমি মার্ডারই জানিয়াও সারা মানুষ আমার বিবাহ করার লাগি পাগল।
ও বেটির এই সময় জিকানি হইল, বেটি মানুষ, তুমি মার্ডার এই সমস্ত তোমার স্বামী ওখানে মার্ডার করিয়া তুমি নিয়ে কবর পৌঁছাইলাই, এর বাবজুদ তোমার ডাইন দিকে যত মানুষ সকল লাইন ধরিয়া খাড়া হইলা রে ভাই, বাম দিকে যত মানুষ সকল কাতার ধরিয়া লাইন ধরিয়া খাড়া হইলা, এটা সারা মানুষ তোমার বিবাহ করার জন্য প্রস্তুত, ব্যাপার বুঝতাম পারি নাই। ও বেটি মানুষে উঠিয়া কইলা, ও আল্লাহর বন্দা, আমিও দেখলাম গিয়া কোনো মহিলা নাই, কোনো বেটি মানুষ নাই, আমি বর্তমান গুরু সমাজের যে দুনিয়াটা আছে আমিও দেখলাম গিয়া দুনিয়া, আমি দুনিয়া পুরানা, আমার বয়স তখন অনেক বয়স হয়ে গেল গিয়া রে ভাই, আমি দুনিয়ার হাজার হাজার বয়স হইল, আমার দুনিয়ার বহুত দিন হয়ে গেল গিয়া, কিন্তু এই দুনিয়ার মধ্যে আদম নবী তিলে যত মানুষ হল, আমি দুনিয়ার পিছনে পড়লা, দুনিয়ার লোভের মধ্যে পড়লা, দুনিয়ার পাগল বললা, সমস্ত মানুষের মার্ডার করিয়া আমার লাখান দুনিয়ায় নিয়ে কবর পৌঁছাইলাম, খোটি কিনা। দুনিয়া বর্তমানে মোটিফাই হইতে আসে না ভাই, ডিজিটাল যুগ হওয়া নানি, জমানা হওয়া নানি ভাই। এখন দেখবা গাঁয়ের মধ্যে কোনো বাঁশবেতার ঘর পাওয়া যাবে কোন চাই, বাঁশবেতার ঘর নাই, ইকড়ের ঘর নাই, সোনর ঘর নাই। হাই রে হাই, আমরা যুগের মধ্যে আমি আমার কথা কই আর সোনর ঘরের মধ্যে ফুটিছি, আমার নানা বাড়ি গিয়ে আমি সোনর ঘরের মধ্যে ফুটিছি।
আমি নেরানো
আমার নানা তখন কোন মাস্টার আসলা, ছোট্ট আসলাম আমি, কোনো মিশা মাত না তো সোশ্যাল মিডিয়া যা, ছোট্টবেলাতে এই সময় আমি ছোট্ট আসলাম, মা লগে নানা বাড়ি গেছি, কিন্তু না ওই সময় হেডমাস্টার আসলা স্কুলের, কিন্তু হেডমাস্টার হইয়া তার ঘরের মধ্যে ঠিন লাগাইবার তৌফিক হইছে না, ঘর ফাঁকা বানাইবার তৌফিক হইছে না, সোনর ঘর আসলো, নেড়ার ঘর আসলো, ইকড়ের ঘর আসলো, সমাজের ভিতরে মানুষের রাজা পায় সমাজের ভিতরে আলি বাসপেতর ঘর। আর এখন আলি দেখ পাই দলান বিল্ডিং দুতলা তিনতলা ফোরতলা ফাইভতলা সিক্সতলা হালি থালা বনতে আছে। কিয়ামতের আলামত আনি কোন চান, কিয়ামতের আলামত। দুনিয়া বর্তমানে পরিবর্তন হয়েছে, ডিজিটাল হওয়ার, কিন্তু দুনিয়ার লগে মানুষও পরিবর্তন হওয়ার। কিন্তু দেখো ভাই, এটা কিয়ামতের আলামত, কিয়ামতের লক্ষণ হয়ে থাকলো গিয়া। কিন্তু ইকড়ের গরব হইয়া মানুষে যে আল্লাহ আল্লাহ করছেন, সোনার গরব মধ্যে বইয়া যা আল্লাহ আল্লাহ করছেন গিয়া, হ্যাঁ বাঁশবেতার গরম মধ্যে আমার গত বছর যে সময় তুফান আইছিল, জলসানা আইছিল না ভাই, একদিন রাত খুব বেশি হিল দিছে না রে গত বছর, তখন সকালবেলা উঠি আমার একজন আল্লাহর বন্দা বলে, হুজুর কত সমস্ত হিল দিল, টিনগুলা পর্যন্ত খানা হইল, কিন্তু এর বাদও এমন ডর লাগছে না। কিন্তু আগর আগর যুগের মধ্যে বাঁশবেতর ঘর থাকার সময় তোরা বাতাস আইলো, সারা মানুষ আল্লাহ আল্লাহ শুরু করে দিতা। তখন আল্লাহর ভয়টা তোরা বেশি আসলো মানুষের অন্তরের মধ্যে। মাত্রা ভুল মাতিয়া নি ভাই, জি না, ঠিক মাত মাতিয়া। কিন্তু এখন মানুষ যে সময় দুতলা তিনতলা যে সময় ঘুমার, চারটা রাত তুফান দিলে আল্লাহর বন্দা বুধ হইব না কোন চাই? জি না, সারা রাত যদি বৃষ্টি দেয়, হিল দেয়, আল্লাহর বন্দা বুধ হইতো না। এখন দেখুন, এখন আল্লাহর ডর, আল্লাহর ভয় আল্লাহর বন্দার অন্তর দিয়ে গেছে, গেছে না, গেছে না, গেছে গিয়া। মানুষের দিক লাগাইতা বাসবেতর করো এমনি গুডিক এমনি গুডিক লাগাইতা না ভাই, আর তুফান আওয়ার লগে লগে আল্লাহর বন্দা বিছনার থেকে উঠি আল্লাহ আল্লাহ, এমনকি আল্লাহু আকবার হয়ে আদান দেওয়া শুরু করে দিত আল্লাহর বন্দা।
আর এখন যুগ হয়েছে গিয়া ঘর বানাইয়া দুতলা তিনতলা ফোরতলা ফাইভতলা, আর আল্লাহর ভয় আল্লাহর ডর বন্দার অন্তর থেকে কমে যায়। কিয়ামতের আলামত, কিয়ামতের লক্ষণ। তো ও দুনিয়া যেটা আসলো, ও দুনিয়া কইলে বলে আমি তো দুনিয়া, আমি কোনো মহিলা নাই, কিন্তু আমি মহিলার রূপ ধরিয়া আকৃতি ধরিয়া আমি গেছি, আমার লগে মাত কথা হয়েছে, আল্লাহর বন্দায় মাত কথা করছে, কিন্তু আমি জানাই দিছি যত সমস্ত মানব জাতীয় হলে আমি দুনিয়ায় বিবাহ করলাম, সমস্ত রে মার্ডার করিয়া আদম নবীর দিকে এখন পর্যন্ত সারা রে মার্ডার করিয়া কবর নিয়ে পৌঁছাইছি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ ফরমান এই দুনিয়াটা শুধুমাত্র ধোঁকা দেনা বলা, মানুষের ধোঁকা দেয়। এই দুনিয়ার মায়া মহব্বতের মধ্যে যারা পড়ে গেছে গিয়া, এরা জমিনের মধ্যে ধ্বংস হয়ে গেছে গিয়া, বরবাদ হয়ে গেছে গিয়া। আজকে সমাজের মধ্যে 80% 99% মুসলমান ওখানে আছে, দুনিয়ার প্রতি তার মায়া মহব্বত, ও আমিও আছি লগে, দুনিয়া ছাড়া তার উপায় নাই। বিল্ডিং কেমনে বানাইতো, গাড়ি একটার পিছনে দুইটা কেমনে বানাইতো, তিনটা কেমনে বানাইতো, বিটা লইছে সড়কের দ্বারও আরো তালাশ করে আরো বিটা লইতো, আছে না নাই ভাই? আছে। কিতার লাগিয়া ও আল্লাহর বন্দারে তুমি চিন্তা করো, তোমার আয়ু কয়দিন, তুমি কয়দিন বাঁচবা? তুমি চিন্তা করো না, আমার লাখান আসাদ আহমদ মাকির সামনে বুয়াত উঠিয়া যাওয়ার কোনো বাহাদুরি নাই, কোনো শক্তি নাই, কারণ কোন সেকেন্ডে আমার সম্মুখে মালাকুল মধ্যে পৌঁছিবা। ভাই দুনিয়ার মধ্যে বাহাদুরি নাই, দুনিয়ার মধ্যে তকব্বরি করিও না, দুনিয়ার মধ্যে মান দ্বন্দ্ব দৌলতের পিছনে পড়িয়া আল্লাহরে ভুলিও না, আল্লাহরে স্মরণ করো। যারা আল্লাহরে স্মরণ করবো আল্লাহ এনি টাইম তার লগে প্রস্তুত। হ্যাঁ, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি যদি মৌলার বনে দিতে পারো গিয়া, মৌলা তোমার লগে বনে দিবা গিয়া, তুমি কি টেনশনে পড়ো, দুনিয়ার পিছনে কেন পড়ো? এই কারণে ও দুনিয়া উঠিয়া হইল আমি কোনো নারী নাই, আমি এটা কারণ বর্তমান কোন সমাজের দুনিয়া দুনিয়া বুড়ো হয়ে গেছে গিয়া, অলঙ্কার লাগাইছে, সুন্দর সুন্দর লেবাস লাগাইছে, সুন্দর সুন্দর কাপড় পরিধান করছে, কিন্তু ও দুনিয়াটা বর্তমান বাড়িতে সৌন্দর্য বাড়িতে আছে, কিন্তু দুনিয়ার বয়স হয়ে গেছে গিয়া। আর ও দুনিয়া হল গিয়া যত সমস্ত মানব জাতীয় হল দুনিয়ার পিছনে পড়বাইরে ভাই, আল্লাহ হেফাজত করুক, দুনিয়ায় ধ্বংস করবো, মার্ডার করবো, কবর ফসিবাই গিয়া। হ্যাঁ, কথা কইবার জায়গা পাইতা না, খান্দিবাই কবর জিন্দগি, কিয়ামতের ময়দান হাসরের মাঠের মধ্যে খান্দিবাই, খান্দিবার জায়গা ও জায়গা, দুনিয়াত খান্দ, দুনিয়াত খান্দ, আল্লাহর স্মরণ করো, কিয়ামতের ময়দান খান্দিয়া কোনো ফায়দা হইত না। আজকে কোরআনের কোনো মর্যাদা আছে? কোরআনের কোনো সম্মান আছে? আজকে একটা মাদার মুদরসা, কওমি মুদরসা, যে মুদরসার মধ্যে দেখো বাচ্চাদের ফড়িতরা আসাতাজা কেরাম হলে মেহনত কতরা, আজকে মুদরসার মধ্যে কোরআনের আয়োজন করা হয়েছে, দিনের মাত কথা করা হইতো, আজকে মহফিলের মধ্যে মানুষ নাই। সম্মান আছে কোরআনের? না। কোরআনের মর্যাদা আছে? না। আজকে ও মোনাসোড়ার আত্রাফের মধ্যে দুজনের খেলার একটা যদি ঘোষণা করা হইতো, যদি আমি তো আশা করি আর ডিস্ট্রিক্ট কি এমন অন্য ডিস্ট্রিক্ট দিয়ে মানুষ ইয়ে ভিড় লাগাই দিলাম, ঠিক আছে রে ভাই?
সাফ না চাইলে তাই
হ্যাঁ
সাবুলিয়া সাফ না চাইলে তাই বেশ মানুষ
হ্যাঁ, আমার ভাই কইসন সাপ না চাইলে তুই বেশি মানুষ হইল না।
মানুষ এটা।
হ্যাঁ, কি সমাজের মানুষ ভাই, ভাই নিয়ত পরিষ্কার করো ভাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফরমান, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি জানাই দিলাম, কোরআনের মারফতে আপনারে জানাই দিলাম, ঘোষণা দিয়া দিলাম, আপনি আপনার সাহাবায়ে কেরাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত যত সমস্ত উম্মত হল জমিনের মধ্যে আইবা, তারা আপনি ঘোষণা দিয়ে দেন, তারা যেন আমি আল্লাহর নাফরমানি করে না, আমি আল্লাহর নাফরমানি করে না, আমি আল্লাহর বিধান নাফরমানি করে না, তারার মনের ইত্তেবা করিয়া মনের অনুসরণ করিয়া জমিনের মধ্যে চলে না। যত সমস্ত তোমার উম্মত তখন তারা মনের ইত্তেবা করিয়া রে ভাই, শয়তানের অনুসরণ করিয়া শয়তান রে উস্তাদ মানিয়া জমিনের মধ্যে চলবারে ভাই, আল্লাহর জমিনের মধ্যে স্মরণ করতো না, আল্লাহর জমিনের মধ্যে ইয়াদ করতো না রে ভাই, তারা আমি রব্বুল আলামিনে জানাই দিলাম, তারার লাগে লাল ঘর এবং জাহান্নাম ঠিকানা বানাইলাম। নাউযুবিল্লাহ। শয়তান রে মানিয়া শয়তান রে ইত্তেবা করিয়া আজকে যদি আল্লাহরে মাননেওয়ালা হইতাম, কোরআন রে মাননেওয়ালা হইতাম, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার এই আত্রাফ কোনো যুব সমাজ হল, কোনো মুরব্বী হল বাড়ির মধ্যে বুয়াত রইলা না, সারাও না ইলা না, গিস মারিয়া বইলা না। আর ঠিক আছে, আল্লাহরে ডরানা ওয়ালা নাই, আল্লাহরে মাননেওয়ালা নাই, আল্লাহর স্মরণ করনেওয়ালা নাই, সমাজের ভিতরে শয়তান রে ইত্তেমা করনেওয়ালা, শয়তান রে অনুসরণ করনেওয়ালা, শয়তান রে মাননেওয়ালা, ও নবী আল্লাহ জানাই দেন, নবী জানাই দেন, শয়তান রে অনুসরণ করনেওয়ালা, শয়তান রে উস্তাদ মাননেওয়ালা, তার লেগে আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম। জাহান্নাম তো ও সমস্ত মানুষের জাতির লেগে বানাইলাম যারা আমি আল্লাহর না ফরমানি করব, আমি আল্লাহর শিকার পাইতো না, আমি আল্লাহর বিধান রে মানতো না, দিন ইসলাম রে মানতো না, ও সমস্ত মানুষের লেগে তো আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম। আল্লাহরে মাননেওয়ালার লেগে জাহান্নাম নাই, যারা আল্লাহরে মানে না তারার লেগে জাহান্নাম। এখন আপনি আন্দাজ হইবা আমি আল্লাহরে মানিয়ার, আমার লাখান ব্যক্তি আন্দাজ আমি আল্লাহরে মানিয়া নি না মানিয়ার না? আপনার লাখান আমার লাখান কত আল্লাহর বন্দা গান অকল জমিনের মধ্যে আইলা রে ভাই, তারা আল্লাহরে পাইবার লাগিয়া, আল্লাহর আশিক বানার লাগিয়া, আল্লাহর আবিদ বানার লাগিয়া বাড়ি ঘর সমস্ত জিনিস ছাড়িয়া জঙ্গলবাসী হইলা, সমন্দরবাসী হইলা। আজকে।